তো আমি ডক্টর মোহাম্মদ আলী, আমি পেডিয়াট্রিশিয়ান। সো এখন আমরা দেখছি যে বেশিরভাগ বাচ্চাদের এই সমস্যাটা হচ্ছে যে বমি এবং ডায়রিয়া, এবং নোটোরিয়াসলি যেটা এখন অনেকটা আনকমন মনে হচ্ছে যে বমি বা ডায়রিয়ার পরিমাণটা অত বেশি নয়, তা সত্ত্বেও বাচ্চারা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে। মানে ইউরিন আউটপুট যদি জিজ্ঞেস করা হয়, বেশিরভাগ বাচ্চা বলছে যে প্রস্রাব করছে না। তো এটা একটা মেন সমস্যা যেটা হচ্ছে, এখন আমাদের গরম পড়েছে, গরমের জন্য এমনিতেই নর্মালি বাচ্চারা ডিহাইড্রেটেড হয়ে যায়, অ্যাক্টিভিটি বেশি থাকে, সোয়েটিং বেশি হয়, এবং তার সঙ্গে অল্প বিস্তর এই যে বমি বা পায়খানা যেটা হচ্ছে তাদের ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। এই যে বমি পায়খানাটা, এটা কিন্তু এখন অনেকটা ধরতে পারেন যে মানে খুবই কমন, মানে আজকেই ধরতে গেলে 15 থেকে 17টা বাচ্চা বমি পায়খানার জন্যই দেখলাম। তো এটার মেন কারণ হচ্ছে এখন একটা টাইপ অফ ভাইরাস আমাদের এসেছে, মানে এখন এই সময় তো একটা এন্টারো ভাইরাস গ্রুপ যেটা আছে এবং অ্যাডিনো ভাইরাস, এই গ্রুপের ভাইরাসগুলোতে বাচ্চাদের সমস্যাটা বেশি করছে। তো মেন ব্যাপারটা যেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে যে বাচ্চা যেন ডিহাইড্রেটেড না হয়ে যায়, মানে নর্মাল ডায়রিয়ার ম্যানেজমেন্টটা এখানেও অ্যাপ্লিকেবল। তো ওআরএসটা দিতে হবে। বাচ্চারা জেনারেল ওআরএস খেতে চায় না, তো ওদের সঙ্গে খেলার ছলে অল্প অল্প করে একটু ওআরএস, নর্মাল জলও খাবে, ব্রেস্টফিডও করবে, নর্মাল খাবারও সবই খাবে। তাহলে আপনাদের ডিহাইড্রেশনটা লক্ষ্য রাখতে হবে। এবার আপনারা বাড়িতে ডিহাইড্রেশন কীভাবে লক্ষ্য রাখবেন, তার একটা সহজ পদ্ধতি হচ্ছে একটা অ্যাপিয়ারেন্স দেখে, বাচ্চার চেহারা দেখে বুঝতে পারবেন যে নেতিয়ে যাচ্ছে কিনা, চোখ মুখ শুকিয়ে যাচ্ছে কিনা, মুখের ভেতরে যে লালাগুলো শুকিয়ে যাচ্ছে কিনা, ওগুলো দেখে বুঝতে পারেন। তাছাড়া সবচেয়ে বেস্ট যেটা হচ্ছে প্রস্রাব। যদি একটা বাচ্চা 4 থেকে 6 ঘন্টার মধ্যে ইউরিন পাস করে তাহলে খুব বেশি ডিহাইড্রেশন নেই। মানে 6 ঘন্টার উপর হয়ে যাচ্ছে ইউরিন পাস করছে না, তাহলে ডিহাইড্রেশন হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে কেয়ারফুল হতে হবে। যদি বাচ্চা মোটামুটি ওআরএস খেতে পারে, ভমিটিংটা যদি কন্ট্রোল থাকে, ওআরএস খাচ্ছে, ইউরিন পাস করছে, কোনো চিন্তা নেই। যদি ওআরএস একদমই নিতে না পারে তাহলে নিকটবর্তী হাসপাতালে গিয়ে আপনাদেরকে একটু আইভি ফ্লুইড চালানো, একটু ডিহাইড্রেশনটা ঠিক করা, ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া, এই জিনিসগুলোই করতে হবে। তো খুব বেশি প্যানিক হওয়ার কিছু নেই। আমাদের এটা ভাইরাল ডায়রিয়া, খুব অ্যান্টিবায়োটিক দিয়ে বিশেষ রেজাল্টও আমরা পাচ্ছি না। তো মেনলি আমাদেরকে ডিহাইড্রেশনটা কারেক্ট করা, একটু প্রোবায়োটিক দিয়ে রাখা, এই জিনিসগুলোই আমরা করছি। বাচ্চা রেসপন্স করছে, একটু টাইম লাগছে, তাছাড়া খুব বেশি প্যানিক হওয়ার কোনো কারণ নেই এক্ষেত্রে। ঠিক আছে, ধন্যবাদ।